বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জনতার খাদেম উজ্জ্বল। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে জানাই স্যালুট। প্রিয় দর্শক, আমি এখন ফেসবুকে এসেছি একটি বিষয় বলার জন্য। বিষয়টা হলো, আজকের বিষয়টা হলো, আপনারা যারা জায়গা সম্পত্তি খারিজ করেন, এই খারিজের বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই। প্রিয় দর্শক, আপনারা যারা জায়গা সম্পত্তি খারিজ করবেন, তাদেরকে আমি এই কথাটি বলতে চাই, আপনারা আমার কথাটি একটু শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তো এই খারিজের বিষয়টা, এই খারিজ যে আপনারা করেন, যারা এই খারিজটি করতে চান, এই খারিজের কত টাকা খরচ লাগে জানেন? এই খারিজ করার জন্য, জায়গা সম্পত্তি খারিজ করার জন্য মাত্র 1170 টাকা লাগে। কিন্তু এই 1170 টাকার খারিজটাই আপনারা নায়েব অফিসে যান, বিভিন্ন জায়গায় যান, আপনাদেরকে এই খারিজ করার জন্য 5000 টাকা, 6000 টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, যার যেতে নিতেছে, যার কাছ থেকে যেভাবে পারতাছে এভাবেই নিতেছে। তাই প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা খারিজ করবেন তাদেরকে আমি সতর্ক করতে চাই, আপনারা 1170 টাকার উপরে কোনো টাকা দিবেন না, কাউকে কোনো টাকা দিবেন না। যদি কোনো নায়েব অফিসে যদি আপনারা 1170 টাকার উপরে যদি বলে যে 2000 টাকা দাও, 5000 টাকা দাও, 10,000 টাকা দাও, তাহলে আপনারা ভূমি মন্ত্রণালয়ে একটা কোড নাম্বার আছে, 1200 কত জানি, এই কোড নাম্বারে ফোন দিবেন, দেখবেন ওই নায়েবটার নামে অ্যাকশন নেবে। তাই আমি বলতে চাই, এবং আমার হোমনা থানার যতটি ভূমি অফিস আছে তাদেরকেও আমি বলতে চাই, আপনারা জনগণের টাকা লুইটা বাইটা নিবেন না, জনগণের টাকা মিছা কথা কইয়া বাটপারি চিটারি কইরা নিবেন না। আপনারাও একটু সতর্ক হয়ে যান। যদি কোনো লোক খারিজ করার জন্য যদি বলে, আমাদের কাছে যদি আসে, আইসা যদি বলে যে উজ্জ্বল ভাই খারিজ করতে 10,000, 12,000 টাকা নিচ্ছে, তখন করলাম আমি সরকারিভাবে আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেব। আসলে আমি বললে এটা হবে না, আমাদের সরকার অ্যাকশন নেবে। তাই আমি নায়েব অফিসের যারা আছেন ভূমি অফিসে, তাদেরকে আমি বললাম, এবং যারা সম্পত্তি খারিজ করতে চান তাদেরকে বলতে চাই, আপনারা 1170 টাকা দিয়ে খারিজ করবেন, এর বেশি কোনো টাকা দিবেন না, কাউকে না। তাই আমি সরকারি লোকদেরকে এই মেসেজটা দিতে চাই, আপনারাও দয়া করে এই অসহায় মানুষদেরকে, যারা অনেক কষ্ট করে একটি 1 শতক, 2 শতক, 5 শতক জায়গা কিনে, তাদের কাছ থেকে জুলুম কইরেন না, জুলুম কইরা তাদের কাছ থেকে টাকা নিয়েন না।
তাদেরকে সেবা দেন বিনামূল্যে। দেখবেন আপনি একটা অসহায় মানুষদেরকে একটি খারিজ করে দিবেন, সে অনেক খুশি হবে, আপনাকে মন থেকে দোয়া দিবে। তাই আমি সরকারি যারা ভূমি অফিসে আছেন, ভূমি বিষয় নিয়ে কাজ করেন, তাদেরকে আমি বলতে চাই, আপনারা জনগণের স্বার্থ ছাড়া সেবা দিয়েন, আপনারা স্বার্থ ছাড়া এদেরকে খারিজটি করাই দিয়েন, দেখবেন একটি করে হজের সওয়াব পাবেন। তাই আমি ভূমি অফিসের সরকারি লোকদেরকে বললাম এবং আমার জনগণকে আমি সতর্ক করে দিলাম, আপনারা খারিজ যারা করবেন সম্পত্তি, এরা ১১৭০ টাকা দিয়ে করবেন, এর বেশি কোনো টাকা দিবেন না কাউকে। যদি কেউ কোনো নায়েব অফিসে যদি 10,000 5,000 টাকা চায়, তাহলে আমাদের কাছে, আমরা যারা মানবতার কাজ করি তাদেরকে বলবেন, আপনার এলাকার সচেতন লোক যারা আছে তাদেরকে বলবেন, জানাইবেন, দেখবেন তারা এই এক ভূমি অফিসে অ্যাকশন নেবে। তাই প্রিয় দর্শক, এখানেই শেষ করলাম। যতটুকু পারলাম আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন এবং আমার বিষয়টা আপনারা আপনাদের ফেসবুকে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমার এই বিষয়টা, এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে আমাকে জানাবেন। আপনার একটা শেয়ারে আরেকজনের উপকার হবে। তাই এখানে দর্শক শেষ করলাম। আমি জনতার খাদেম উজ্জ্বল আপনাদেরকে জানাইছিল।